সুগারের জন্য যাদের হার্টের সমস্যা আছে এবং যাদের নার্ভের সমস্যা আছে এবং কোমরের সমস্যা আছে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলছি, এই বক্রাসনটা আপনাদের জন্য খুবই উপকারী একটা আসন। প্রথমে আমরা ঠিক এই পজিশনটায় রাখবো। রাখার পরে আমরা ডান পাটাকে বাম হাঁটুর ধারে নিয়ে চলে আসবো। নিয়ে এসে কি করব না, আমরা ঠিক এই যে বাম হাতটা আছে এটাকে মুড়ে এই সাইডে দিয়ে দেবো এবং ডান হাতটাকে এই সাইডে দেবো। দিয়ে বডির পোস্টারটাকে আমরা এইভাবে রাখবো। ঠিক এইভাবে রেখে আমরা 1 থেকে 2 মিনিট থাকবো। থাকার পরে আবার আমরা অপোজিট সাইডে চলে আসবো। বাম পাটা ডান পায়ের সাইডের দিকে রাখবো। রাখার পরে তারপরে ডান হাতটাকে আমরা ঠিক এইভাবে নিয়ে যাব, নিয়ে গিয়ে এইভাবে রাখবো পাটাকে সোজা করে এবং হাতটাকে এই পজিশনে রাখবো। আমরা 2 থেকে 3 মিনিট করব, 2 থেকে 3 বার অভ্যাস করব। করার পরে আমরা এই যে প্রথম ব্যায়ামটা করলাম, এটা আমরা এই পর্যন্ত রিল্যাক্স করে রাখবো। ঠিক আছে, পোজ। সুগারের জন্য যাদের হার্টের সমস্যা আছে এবং যাদের নার্ভের সমস্যা আছে এবং কোমরের সমস্যা আছে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলছি, এই বক্রাসনটা আপনাদের জন্য খুবই উপকারী একটা আসন। প্রথমে আমরা ঠিক এই পজিশনটায় রাখবো। রাখার পরে আমরা ডান পাটাকে বাম হাঁটুর ধারে নিয়ে চলে আসবো। নিয়ে এসে কি করব না, আমরা ঠিক এই যে বাম হাতটা আছে এটাকে মুড়ে এই সাইডে দিয়ে দেবো এবং ডান হাতটাকে এই সাইডে দেবো। দিয়ে বডির পোস্টারটাকে আমরা এইভাবে রাখবো। ঠিক এইভাবে রেখে আমরা 1 থেকে 2 মিনিট থাকবো। থাকার পরে আবার আমরা অপোজিট সাইডে চলে আসবো। বাম পাটা ডান পায়ের সাইডের দিকে রাখবো। রাখার পরে তারপরে ডান হাতটাকে আমরা ঠিক এইভাবে নিয়ে যাব, নিয়ে গিয়ে এইভাবে রাখবো পাটাকে সোজা করে এবং হাতটাকে এই পজিশনে রাখবো। আমরা 2 থেকে 3 মিনিট করব, 2 থেকে 3 বার অভ্যাস করব। করার পরে আমরা এই যে প্রথম ব্যায়ামটা করলাম, এটা আমরা এই পর্যন্ত রিল্যাক্স করে রাখবো। ঠিক আছে, পোজ। সুগারের জন্য যাদের হার্টের সমস্যা আছে এবং যাদের নার্ভের সমস্যা আছে এবং কোমরের সমস্যা আছে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলছি, এই বক্রাসনটা আপনাদের জন্য খুবই উপকারী একটা আসন। প্রথমে আমরা ঠিক এই পজিশনটায় রাখবো। রাখার পরে আমরা ডান পাটাকে বাম হাঁটুর ধারে নিয়ে চলে আসবো। নিয়ে এসে কি করব না, আমরা ঠিক এই যে বাম হাতটা আছে এটাকে মুড়ে এই সাইডে দিয়ে দেবো এবং ডান হাতটাকে এই সাইডে দেবো। দিয়ে বডির পোস্টারটাকে আমরা এইভাবে রাখবো। ঠিক এইভাবে রেখে আমরা 1 থেকে 2 মিনিট থাকবো। থাকার পরে আবার আমরা অপোজিট সাইডে চলে আসবো। বাম পাটা ডান পায়ের সাইডের দিকে রাখবো। রাখার পরে তারপরে ডান হাতটাকে আমরা ঠিক এইভাবে নিয়ে যাব, নিয়ে গিয়ে এইভাবে রাখবো পাটাকে সোজা করে এবং হাতটাকে এই পজিশনে রাখবো। আমরা 2 থেকে 3 মিনিট করব, 2 থেকে 3 বার অভ্যাস করব। করার পরে আমরা এই যে প্রথম ব্যায়ামটা করলাম, এটা আমরা এই